বন্ধুরা, মদমহেশ্বর দর্শনের উদ্দেশ্যে আমরা চার বন্ধু রওনা হই। প্রথমে আমরা পৌঁছই হরিদ্বারে এবং হরিদ্বার থেকে 250 কিলোমিটার দূরে গিয়ে পৌঁছই রাশিগ্রামে। এই রাশিগ্রাম থেকে শুরু হয় আমাদের ট্রেকিং। রাশিগ্রাম থেকে হেঁটে আমরা পৌঁছই মদমহেশ্বরে। এই মদমহেশ্বর সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন, কোথায় কত খরচা হবে, কিভাবে যাবেন, কিভাবে গেলে আপনাদের সুবিধা হবে, সমস্ত তথ্য আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার আগে এই ট্রেলারটি দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পদে পদে বিপদকে কিভাবে আমরা অতিক্রম করে এগিয়ে চলেছি তার কিছু অংশ আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
না ঠিক আছে, আসো।
ঘোড়াকে আমি চাপতে পারবো না।
এ শুভাশিস দা, এখান থেকে ঘোড়া নিয়ে উঠতে গেলে তো ও তো মানে ভয়ে পড়ে যাবে।
হ্যাঁ, এখানে ঘোড়া ওঠে না, অন্য রাস্তা দিয়ে যায়। আমি ওটা দিয়ে
এটা তো বন্ধ, এটা তৈরি হচ্ছে সবে।
সকাল 6টায় রওনা হয়েছি, এতক্ষণে আমরা এসে পৌঁছেছি প্রায় 5.5 কিলোমিটার রাস্তা। এখানে देवीधार मंदिर है और गांडरग्राम यहाँ से 750 किलोमीटर दूरी पर।
এই যে খাড়াইটা দেখছেন, এই খাড়াইটা না দেখলে না চড়লে কাউকে মুখে বোঝানো যাবে না। বীভৎস খাড়াই। এখনও আরও উপরে খাড়াই আছে, এখনও হাঁটতে হবে সামনে, এখনও 8 কিলোমিটার হাঁটতে হবে মদমহেশ্বর যেতে। সাথে থাকুন, পরে দেখা হবে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा।